হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 10-এর করণী 9.2 দ্বিতীয় অনুশীলনী। তো প্রথমে দেখো কি বলেছে, একের এরটা 3 টু the power half ও √3 এর গুণফল নির্ণয় করি। দেখো প্রথমে তিনের একের এরটা বলছে 3 to the power half into √3। তো আমরা জানি যে 3 টু the power half মানে হলো √3, অর্থাৎ √3কে যদি আমরা ভগ্নাংশ রুট তুলে দিই তাহলে 3 টু the power half লিখতে পারি, অর্থাৎ রুট এ সমান সমান লেখা যায় a to the power half, ঠিক আছে। তো আমরা দেখো তা √3 হলো ইন্টু √3। আমরা জানি রুট এক্স আর রুট এক্স গুণ করলে এক্স হয়, তাহলে √3 √3 গুণ করলে কত হবে, তাহলে 3 হবে। তাই এটা আমাদের উত্তর। আবার একের বিটটা দেখো, বিটটা বলেছে যে 2, খেয়াল করো যে 2 √2কে কত দিয়ে গুণ করলে 4 পাবো। তা 2 √2কে কত দিয়ে গুণ করলে, তাহলে দেখো 2 √2 একে কত দিয়ে গুণ করলে, ধরো আমি এক্স দিয়ে গুণ করছি, ধরো এক্স দিয়ে গুণ করলে 4 পাবো, এইটা আমাদের সূত্র। তার মানে তাহলে এটা যদি আমরা লিখি, ধরি এক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে অতএব 2 √2 গুণিতক এক্স সমান সমান 4, অতএব এক্স সমান কত না 4-এর বাই 2 √2। তো এইবার দেখো আমরা এইটা 2 দুগুণে 4 কাটলাম, তাহলে 2 বাই √2। এখন এই উত্তর দিলে অঙ্কটা নাম্বার দেবে না। আমাদের এই অংশে উপরটা লব নিচেরটা হর, হরে কোনো করণই রাখা যাবে না, তাহলে করণীকে নিরসন করতে হবে, মানে তুলে দিতে হবে। তাহলে করণী নিরসন করতে গেলে এখানে যে করণী থাকবে ঠিক একই করণী দিয়ে গুণ করতে হবে, কারণ আমরা জানি রুট এক্স আর রুট এক্স গুণ করলে কী হয়, এক্স হয়। তাহলে আমি করছি লবে এবং হরে, প্রথমে হরে √2 ছিল, আমি আর একটা √2 গুণ করছি, আর ওপরে 2 ছিল, আর এই যেহেতু √2 গুণ করেছি তার উপর √2 গুণ করলাম, তার √2 গুণ সেই একই হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে উপরটা হয়ে গেল 2 √2 আর নিচে হয়ে গেল √2 আর √2 গুণ করলে কত আসছে 2, তাহলে 2 2 কেটে গেল, সমান কত হচ্ছে √2। তাই এটা আমাদের উত্তর। তা অর্থাৎ আমরা কি না এক্স দিয়ে গুণ করলে 4 পাবো। তো এটা আমি একটা ফ্রেম করে দেখিয়েছি, তোমরা এখান থেকে অঙ্কটা করলেই হবে। এবার দেখো সি এর অঙ্কটা, সি এরটা কী বলছে, সি এরটা বলছে যে 3 √5 ও 5 √3 এর গুণফল নির্ণয় করি। ঠিক আছে, তাহলে 3 √5 গুণিতক 5 √3। তাহলে আমরা জানি প্রথমে সংখ্যাগুলো গুণ করে নাও, পূর্ণ সংখ্যা 3 5 15। আচ্ছা, এইবার দেখো এখানে এই যে করণী √5 আর √3 দুটো কিন্তু মানে সদৃশ্য করণী নয়। যেহেতু সদৃশ্য করণী নয়, তাই √3 আর √5 যখন গুণ করব তাহলে রুটের মধ্যেই 5 গুণিতক 3 আসবে, অর্থাৎ 15 √3 5 15, এটা আমাদের উত্তর। এবার দেখো ডিটা কি বলেছে? বলছে √6 ইন্টু √15 সমান সমান এক্স √10 হলে এক্সের মান হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে এখানে √6 গুণিতক √15 সমান সমান এক্স √10। তো এটাকে গুণ করে নাও, তাহলে √6 মানে কি, এটা ভেঙে নাও, √6 মানে হলো 3 দুগুণে 6। আচ্ছা, গুণিতক √15 মানে কি 3 5 15 সমান সমান 3 √10 মানে কি 5 দুগুণে 10, 5 ইন্টু 2। এবার দেখো, বা এবার আমরা এটাকে ভেঙে নিতে পারি, মানে এটাকে আলাদা করতে পারি, √2 গুণিতক √3, এটা ভাঙলে কী করতে পারি √3 গুণিতক √5, এটা 3 √5 গুণিতক √2। আচ্ছা, এটা এখানে করছি দেখো, তার মানে দেখ তাহলে কী দাঁড়াচ্ছে, তাহলে এখানে দেখো √2, তাহলে এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্সে দেওয়া হয়নি, এক্স আছে। তাহলে এবার এই বাম দিকটা ডান দিকে চলে সবাই, তাহলে এক্স গুণিতক √5 ইন্টু √2 আর সমান সমান ডান দিকে লিখছি আমরা √2 গুণিতক √3 গুণিতক √3 গুণিতক √5। তাহলে অতএব এক্স সমান কত হবে, তাহলে এইটা উপরে বসছে আর হট নিচে নামিয়ে যাচ্ছে, তাহলে √2 গুণিতক √3 গুণিতক √3 গুণিতক। আচ্ছা, এখানে এক কাজ করো, এখানে একটা কাজ করে নাও যে এক্স সমান এক্স ইন্টু √5 গুণিতক √2, এখানে দেখো √2 আর √3 গুণ করলে 3 হবে, তাই এটা 3 আর এখানে আছে √5। তাহলে অতএব এক্স is equal কত হবে? তাহলে √2 গুণিতক 3 গুণিতক √5, আর নিচে বসবে √5 আর √2, √5 into √2। তাহলে এখানে √5 কেটে যাচ্ছে, √2 √2 কেটে যাচ্ছে, তাহলে কত উত্তর হবে? উত্তর হবে 3। ঠিক আছে, তোমার একটু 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 বড় করে, আর ঠিক আছে আমি অঙ্কটা পরে পাতাটা একটু পরিষ্কার করে করে দিচ্ছি, ঠিক আছে। দেখো 6 ডিটা আগের যে পোর্শনটা করলে ওটা বাদ দিয়ে দেবে, ওটা যেহেতু শর্ট জায়গার মধ্যে অসুবিধা হচ্ছে তাই আমরা নতুন করে বড় জায়গায় করছি, এইটা করবে, ওটা আর দেখবে না, ঠিক আছে, ওটা আমি ক্রস করে দেবে। তো দেখো প্রথমে বা √6-এ ভেঙে নাও, তা √6 3 ইন্টু 2 ভাঙতে পারি গুণিতক √15 ভাঙতে পারি কত? 3 ইন্টু 5 15 এক্স। এখানে দেখো √10 আছে, √10 মানে কত? √10 মানে √5 ইন্টু 2। এইবার আমরা রুট থেকে ছাড়, এটা আমরা আলাদা করতে পারি, √5 √3 into √2, √3 into √2। এখানে দেখো √3 into √5 x গুণিতক √5 গুণিতক √2। বা এবার দেখো √3 আর √3 গুণ করলে 3 আসবে, তাহলে 3 হয়ে যাচ্ছে, তাহলে পড়ে আছে কি √2 আর √5। এখানে x into √5 into √2। এবার দেখো ডান দিকটা বাঁ দিকে নিয়ে এসো, বাঁ দিকটা ডান দিকে, তাহলে কোনো সাইন চেঞ্জ হবে না। বা এক্স গুণিতক √5 ইন্টু √2 সমান সমান 3 ইন্টু √2 গুণিতক √5। অতএব এক্স ওয়ান কত হচ্ছে তাহলে 3 into √2 into √5 আর নিচে √5 ইন্টু √2, এ ভাগ হয়ে গেল। তার √5 কেটে যাচ্ছে, √2 √2 কেটে যাচ্ছে, কত হচ্ছে 3। তার উত্তরটা আমাদের 3, অর্থাৎ এক্সের মান 3। এবার দেখো ছয় না একের ইটা, একের ইটা কি বলছে দেখো, একের ইটা বলছে যে √5 plus √3 into √5 minus √3 সমান সমান 25 মাইনাস এক্স স্কোয়ার একটি সমীকরণ হলে এক্সের মান হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে দেখো যে 5 √5 plus √3 into √5 minus √3 সমান সমান 25 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এবার দেখো বা √5 plus √3 √5 minus √3 এটাকে a plus b into a minus b ধরলে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র, অর্থাৎ √5-এর হোল স্কোয়ার মাইনাস √3-র হোল স্কোয়ার সমান সমান 25 মাইনাস এক্স স্কোয়ার। বা √5-এর হোল স্কোয়ার মানে √5 ইন্টু √5 গুণ করলে 5 হবে, এটা √3 √3 গুণ করলে 3 হবে, কারণ আমরা জানি √x √x গুণ করলে এক্স হয়।
আচ্ছা, সমান সমান 25 বিয়োগ এক্স স্কোয়ার, বা তাহলে এখানে 5 থেকে 3 বিয়োগ করো কত আসবে? 2 আসবে। আর এটা কত? 25 বিয়োগ এক্স স্কোয়ার, বা এটা এদিকে নিয়ে চলে এসো, তাহলে 25 মাইনাস এক্স স্কোয়ার এদিকে নিয়ে এসো আর এদিকে নিয়ে যাও 2টা, তাহলে কোনো সাইন চেঞ্জ হলো না, সবগুলো চলে এসেছে। এইবার দেখো আমরা মাইনাস এক্স স্কোয়ার এখানে রাখছি আর 2 আর এখানে 25টাকে ওপারে পাঠিয়ে দিচ্ছি, তা 2 মাইনাস 25, তাহলে কী দাঁড়ালো? তাহলে মাইনাস এক্স স্কোয়ার আর এখানে সমান সমান 25 থেকে 2 বিয়োগ কর কত হবে? 23, মাইনাস 23। উভয় দিকে দেখো তাহলে x minus x square is equal minus 23, উভয় দিকে মাইনাসটা তুলে দাও, তা কত হচ্ছে? বা তাহলে এক্স স্কোয়ার সমান সমান 23, অতএব এক্স সমান কত হবে? রুট ওভার প্লাস মাইনাস 23, অর্থাৎ প্লাস হতে পারে মাইনাস হতে পারে, তাহলে এক্সের মান হচ্ছে আমাদের প্লাস মাইনাস 23। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ঠিক আছে। এবার দেখো দুইয়ের এরটা গুণফল নির্ণয় করি, অর্থাৎ এটা কি দেওয়া আছে? √7 গুণিতক √14। তা রুট আমরা জানি যে রুট এক্স রুট এক্স গুণ করলে এক্স হয়, তাহলে এটাকে আমি রুটটা ভেঙে ফেলি √7, আর এটা √14টাকে যদি ভেঙে ফেলি 7 দুগুণে 14, তাহলে এখানে √7 ইন্টু √7 ইন্টু √2 লেখা যাবে। এবার √7 আর √7 গুণ করলে কত? 7 হবে, আর এখানে √2 পড়ে আছে, তাহলে 7 √2, এটা আমাদের উত্তর। বিটটা দেখো √12 ইন্টু 2 √3। তো প্রথমে √12টাকে ভেঙে নাও, তো √12টাকে ভাঙলে কি আসবে? তো আমরা জানি 4-এর বর্গ 2 হয়, তাহলে 3 4 3 ইন্টু 4 করো আর ইন্টু 2 √3। তো এখানে দেখো তাহলে √3 আর 4-এর বর্গ হলো 2, তা 2টা বেরিয়ে থাকবে, তাহলে 2 √3 ইন্টু 2 √3 হয়ে যাবে। তাহলে এখানে 2 দুগুণে 4 আর √3 √3 গুণ করলে 3, তাহলে কত হবে? সেই 3 4 12, এটা উত্তর। এবার দেখো সিটটা √5 ইন্টু এইটা √15 ইন্টু √3। তো প্রথমে ভেঙে ফেলো, √5 ইন্টু √15টা ভাঙলে কী আসবে? 3 ইন্টু 5 আর ইন্টু এটা √3 আছে। এবার রুট থেকে বের করে নাও, মানে √5 ইন্টু রুটে থাকবে কিন্তু রুটের মধ্যে থাকবে কিন্তু দুটো আলাদা হয়ে যাবে, √3 ইন্টু √5 আর এটা এখানে √3।
এবার পাশাপাশি করে নাও, এই রুট ফাইভ সঙ্গে এর পাশে রুট ফাইভ করে নাও, আর এখানে রুট থ্রির সঙ্গে এই রুট থ্রিটা নিয়ে নাও। তাহলে রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে 5, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে 3, তা 3 3 5 15, তাই এটা আমাদের উত্তর। এবার দেখো ডিটা কি বলছে, 2 root 2 into 3 plus root 5। তো এবার এখানে দেখো আমরা এর সঙ্গে এর গুণ করবো, এটা মূলদ সংখ্যা, এটা করণী, তাহলে 3 রুট 2 হবে, তাহলে 3 রুট 2 এর সঙ্গে গুণ করো, প্লাস রুট টু আর রুট ফাইভ, তার মানে দুটো আলাদা করণী অসদৃশ্য, তাই রুট ওভার কত, 3 5 দুগুণে 10, এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো দুইয়ের ইটটা root 2 plus root 3 into root 2 minus root 3। তো এটা তাহলে আমরা যদি এসে গুণ করি, তো আমরা মনে হয় এটা সূত্র দিয়ে গুণ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো রুট টু আর root three a plus b R A minus B ধরি, তাহলে a plus b into a minus, অর্থাৎ a square minus b square, তার মানে এটা রুট টুর হোল স্কোয়ার মাইনাস রুট থ্রির হোল স্কোয়ার। তার কী দাঁড়ালো, রুট টু রুট টু গুণ করলে তাহলে 2 হলো, আর মাইনাস রুট থ্রি গুণ করলে 3 হলো, তা 3 থেকে 1 2 বের 1 হবে, 3 বড়, তাহলে মাইনাস ওয়ান, এটা উত্তর। এবার দুইয়ের এফ দেখো, এফ এইটা 2 root 3 plus 3 root 2 into 4 root 2 plus root 5। দেখো এখানে দেখো 2 root 2 3 root 2 4 root 2 root 5, তাহলে এটা কিন্তু কোনো সূত্র ফেলা যাচ্ছে না। তাহলে আমরা এটাকে করবো কি, গুণ করে নেবো। দেখো যেমন আমরা বীজগণিত গুণ করি, এটার সঙ্গে এটা গুণ হবে, তো এটা যদি গুণ করি 4 দুগুণে 8, আর রুট থ্রি আর রুট টু গুণ করলে রুট তিন দুগুণে 6, প্লাসে প্লাসে প্লাস, তাহলে রুট টু সঙ্গে এটা গুণ হচ্ছে, তাহলে 2 থেকে যাচ্ছে, তাহলে রুট ফাইভ আর রুট থ্রি গুণ করলে রুট 15। আচ্ছা এর প্লাসে প্লাসে প্লাস, 3 4 12, রুট টু আর রুট টু গুণ করলে কত আসবে, 2 আসবে। আচ্ছা এবার এটার সঙ্গে এর গুণ হবে, প্লাসে প্লাসে প্লাস, 3 বাইরে আছে 3, রুট টু আর রুট ফাইভ গুণ করলে রুট 10, 5 দুগুণে 10। তাহলে কী দাঁড়ালো আমাদের, একটা হচ্ছে না 8 root 6 plus 2 root 15 plus 12 দুগুণে 24 আর প্লাস 3 রুট 10, এটাই আমাদের উত্তর, কারণ এর মধ্যে আর কোনো যোগ বিয়োগ হবে না, ঠিক আছে, এটা আমাদের উত্তর। এবার দুইয়ের দেখো জিটা কি বলেছে না root 3 plus 1 into root 3 minus 1 2 minus root 3 আর 4 প্লাস 2 রুট 3।
দেখো এটা এমনি প্লেন গুণ করা যায়, কিন্তু আমরা যা ফরওয়ার্ড সূত্র দিয়ে করলে অঙ্কটা ছোট হবে। প্রথমে আমরা দেখো এটা বসিয়ে নিই, √3 প্লাস 1, এটা √3 মাইনাস 1, দেখে বোঝা যাচ্ছে A plus B A minus B সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র। এখানে 2 মাইনাস √3, আর এখান থেকে দেখো 2 কমন নাও, নিলে কি আসছে 2 প্লাস √3, তাহলে এইটার সঙ্গে এইটা সূত্র হয়ে যাবে। তাহলে এই 2টাকে ধারে নিয়ে চলে এসো, এই 2 ধারে নিয়ে আসলাম, এটা √3 প্লাস 1 লিখলাম, আর √3 মাইনাস 1, এটা লিখলাম 2 প্লাস √3 আর 2 মাইনাস √3। তাহলে এইবার দেখো এটাকে এ প্লাস বি সূত্র করো, এ স্কোয়ার বি সূত্র, A plus B A minus B, তাহলে 2 ইন্টু এটা আসছে কি না √3-র হোল স্কোয়ার মাইনাস 1-এর স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখো। আর এটা এরকম সেকেন্ড ব্র্যাকেট দাও যে 2-র হোল স্কোয়ার মাইনাস √3-র হোল স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দাও। তাহলে 2 এখানে √3 √3 গুণ করলে 3 আসবে, 3 বিয়োগ 1, আর এটা আর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে না, তাহলে 2 দুগুণে 4 বিয়োগ √3 √3 গুণ করলে 3, তাহলে কী দাঁড়ালো 2 ইন্টু 3 থেকে 2 বিয়োগ করো, 1 বিয়োগ করো কত 2 হবে, আর এখানে 4 থেকে 3 বিয়োগ করো কত হবে 1 হবে, তাহলে কত হলো 2 দুগুণে 4, এটা আমাদের উত্তর। ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যা হলে তোমাদের কমন সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।